আবার ভোটের ক্ষেত্রেও বিএনপির কিন্তু কিছুটা ক্ষতি হয়েছে। সেটা হচ্ছে এই যে 13 মাসের যে দখলবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, মব, এগুলোর সাথে কিন্তু বারবার বিএনপির নামটাই ঘুরে ফিরে আসছে এবং পুরো দেশের মানুষ কিন্তু বিএনপির উপরে ত্যক্ত বিরক্ত হয়ে গেছে। এখন তারা ভোট দেওয়ার মতো অন্য কোনো মার্কাই পাচ্ছে না জামাত ছাড়া। পরিস্থিতি দাঁড়াইছে এটা, অর্থাৎ জামাতকে তারা ভোট দিবে না, কিন্তু এখন বিএনপির কারণে তারা ভোট দিতে বাধ্য হচ্ছে। পরিস্থিতিটা এমন হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের সাথে এক সাক্ষাৎকারে এটা বলেছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করুক, অর্থাৎ উনি মনে প্রাণে চান যে এই দুটি দল নির্বাচনে আসুক। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন তিনি এটা চান? এটা নিয়ে প্রশ্ন জাগে না যে হঠাৎ করে তারাই তো চেয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক, আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা হোক, তারপরে এখন হঠাৎ করে ওনারা এই পোল্টি খেলেন কেন? তার কি কোনো কারণ নেই? হ্যাঁ, অনেক কারণ আছে, সেই কারণগুলো আজকে ব্যাখ্যা করব। আমরা যদি একটু ইতিহাস থেকে তাকাই তাহলে দেখবেন 1991 সালে যখন এই নির্বাচন হয়, সেই নির্বাচনের আগে 90-এর গণ অভ্যুত্থানে জেনারেল এরশাদের পতন হয় এবং তখন তিন জোটের রূপরেখার ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়। সেটি কিন্তু সংসদে পাশ হয়নি, জাস্ট প্রেসিডেন্ট অধ্যাদেশের মাধ্যমে একটা সবাই মিলে ঐক্যমত্য করে ওই সরকারটা তখন প্রতিষ্ঠা করে। এরপরে 91-তে ইলেকশন হয়, বিএনপি ক্ষমতায় আসে। 5 বছর পরে আর তত্ত্বাবধায়ক বিলটা এই বিএনপি তখন পাশ করেনি, অর্থাৎ তিন জোটের রূপরেখাটাকে তারা আর বাস্তবায়ন করেনি। তখন বেগম খালেদা জিয়া বলেছিলেন, শিশু আর পাগল ছাড়া নিরপেক্ষ কোনো লোক নেই। মানে তিনি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারকে বিশ্বাস করেন না, অথচ এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার হইয়াই তিনি কিন্তু ক্ষমতায় এসেছিলেন। তো দিচ্ছিলেন না, তখন আওয়ামী লীগ সহ অন্যান্য দলগুলো কিন্তু এই তত্ত্বাবধায়কের দাবিতে আন্দোলন করে এবং তারা 91 সালের 15ই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হয় সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি। তখন একটি একদলীয় নির্বাচন হয়, 300 আসন পেয়ে যায় বিএনপি। বুঝতে পারছেন? মানে হচ্ছে এই তত্ত্বাবধায়ক নিয়ে সর্বপ্রথম আঘাতটা করেছে কারা? বিএনপি। তখন এই 15ই ফেব্রুয়ারি নির্বাচনটা সবাই বয়কট করে, তারপর নির্বাচন হয়। ওই 91 সালেরই, সরি 96 সালের 12 জুনে আবারও জাতীয় নির্বাচন দিতে বাধ্য হয়। কিভাবে হয়েছিল সেই নির্বাচন? আন্দোলনের মুখে, জনতার আন্দোলনের মুখে, অসহযোগ আন্দোলনে পুরা দেশ অচল হয়ে গেছে। তখন সরকার আর টিকতে পারে নাই। সরকারের মন্ত্রীদেরকে সচিবালয় থেকে ঘাড় ধাক্কা দিয়ে সচিবরা নামিয়ে দিয়েছেন। এমন পরিস্থিতি তখন তৈরি হয়েছিল।
আপনারা যারা এখনো যাদের বয়স কম তারা হয়তো এই ইতিহাসগুলো জানেন না, এবং যারা জানেন না তারা শুনে রাখুন। এরপরে 3 মাস পরেই আবার ইলেকশন হয় জুন মাসের 12 তারিখে। সেই ইলেকশনে তখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এই 21 বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এরপর কি কি ঘটলো? আওয়ামী লীগ 5 বছর পুরো ক্ষমতায় ছিল। তারা ওই তত্ত্বাবধায়ক সরকারের উপরে কোনো কাটাছেঁড়া করেন নাই কিংবা ওটা বাতিলও করেন নাই। ঠিক 5 বছর ক্ষমতায় থেকে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে তিনি নেমে গেছেন। বাংলাদেশের ইতিহাসে কেবল একজন শাসক তার দায়িত্ব শেষ করে, তার সময়কাল শেষ করে নির্বিঘ্নে ক্ষমতা থেকে সরে যেতে পেরেছেন, সরে গেছেন, তিনি হচ্ছেন শেখ হাসিনা 2001 সালে। এরপরে নির্বাচন হয় 2001 সালে তত্ত্বাবধায়কের অধীনে। শেখ হাসিনাকে নামানোর জন্য কিন্তু আন্দোলন করতে হয়নি, অটোমেটিক্যালি সেটা তিনি স্বৈরাচার ছিলেন না। এখন প্রশ্ন হচ্ছে তিনি স্বৈরাচার হয়ে উঠলেন কেন? তিনি চাইলে তখনও স্বৈরাচার হয়ে উঠতেন যে যখন 91 সালে তিন জোটের রূপরেখা অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার বিএনপি দিচ্ছিল না, এরপরে প্রতিবাদের মুখে, দাবির মুখে, চাপের মুখে, আন্দোলনের মুখে তারা সেটা দিতে তখন বাধ্য হয়। এরপরে শেখ হাসিনা সেটাকে মেনে নিয়ে 5 বছর ভোটে জিতে 5 বছর ক্ষমতা থেকে আবার সেই তত্ত্বাবধায়কের হাতে ক্ষমতাটা ছেড়ে দিয়ে তিনি চলে গেছেন। এক সালের নির্বাচনে তখন বিএনপি ক্ষমতায় আসে। বিএনপি ক্ষমতায় আসার পর বিরোধী দলের নেতাকর্মীদের উপরে ব্যাপক নির্যাতন, এবং যেদিন ক্ষমতায় আসে সেদিন থেকেই শুরু খুন, ধর্ষণ, রাহাজানি, নির্যাতন, হিন্দু বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, এক বিভীষিকাময় অবস্থা তৈরি হয়। তারপর আসলো বিএনপির এই সময়টা গেল, তারা তখন আবারও নির্বাচন আসলো 2006 নির্বাচনকে উপলক্ষ করে, যে তত্ত্বাবধায়ক সরকারের যেই প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটার উপরে আবারও বিএনপি হাত দিল। তারা বিচারপতিদের বয়স 2 বছর বাড়িয়ে দিল। অর্থাৎ বিএনপির প্ল্যান ছিল যে 2 বছর বাড়িয়ে দিলে ওনাদের পক্ষের একজন বিচারপতি ওই সময় রিটায়ার্ড হবেন এবং তাকেই এই তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব দেবেন। ভাবা যায়, ওনারা 96-তে একবার এই তত্ত্বাবধায়ক নিয়ে 2 নাম্বারই করলো, আবার 2006 এসে ঠিক সেম ঘটনাটা তারা ঘটাইল। তারপরেই তো শুরু হলো আন্দোলন, চলে আসলো 1/11, 2 বছরের সেই সেনা শাসন। তারপর নির্বাচন আসলো 2008-এ, সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। এখন আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ওদের মাথায় বারবার আসে যে ওই যে 96-তে খালেদা জিয়া এটা করলো, 2006-এ এসে তারা আবার তত্ত্বাবধায়ক নিয়ে এগুলা করলো, তখন তারা আদালতে যাই এই তত্ত্বাবধায়ক সরকারটাকে টোটাল বাতিল করে দিল। তারপর একটা স্বৈর শাসন যেটাকে বলা হয়, অনেকটা সেরকমই একদলীয় নির্বাচন, বিরোধী দলকে নির্বাচন থেকে দূরে রাখা।
নানা কৌশলে তারা 15-16 বছর কাটিয়ে দিল। এরপর আসলো এখনকার সিচুয়েশন। এখন কি ইতিহাস থেকে এখন যারা আছে তারা কি শিক্ষা নিবে না? নিবে না, নিচ্ছে না তো। এখন তারা আওয়ামী লীগকে ব্যান করে দিবে, আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগ সব পালিয়ে যাও, পিটাও, মব করো, জেলে ভরো শুরু করছে। তো সেটা স্বৈরাচারী নয়? মানুষ কখনো ইতিহাস থেকে শিক্ষা নেয় না। ঠিক এই যে এখন যা হচ্ছে না, এগুলারও পুনরাবৃত্তি হবে, আবার হবে। এখন যারা করছে এরা আবার জেলে ভরবে, এদের উপরও মব হবে, কত কিছু হবে। এই যে রাজনীতির শিষ্টাচার সৌন্দর্যগুলো একবার ভাবুন তো, কারা নষ্ট করলো? জানি আপনি ভাববেন না, কারণ আপনি একটা নির্দিষ্ট দলকে সাপোর্ট করেন, সেই কারণে আপনি ভাববেন না। আপনি ইতিহাস পড়বেন না, ইতিহাস বিশ্লেষণ করবেন না, আপনি গভীরভাবে চিন্তা করবেন না আসলে এর জন্য দায়ী কারা। আমি কাউকে দায়ী করব, আমি শুধু বলবো এটাই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন আওয়ামী লীগকে ভোটে চায়। এর মূল কারণ হচ্ছে যেদিন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আদালতের মামলা গেছে, সেদিন থেকে জাতীয় বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে জামাত ইসলাম, এবং প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে জামাত ইসলাম তাদের লোক সেট করেছে, কারণ তাদের কাছে কিন্তু লোকবল আছে। প্রশাসনের ভিতরে ম্যাক্সিমাম মানুষই কিন্তু জামাত ইসলাম করে প্রশাসন লেভেলে। এটা হয়তো আপনারা জানেন, ওদের দাড়ি নাই, গোঁফ নাই, কিচ্ছু নাই, কিন্তু সে জামাত ইসলাম। আপনি তার ভিতরে ঢুকলে বুঝবেন। সে দেখবেন বিড়ি খায়, কিন্তু সে জামাত ইসলাম। আপনি তার ভিতরে ঢুকলে বুঝবেন। এই কারণে জামাত ইসলাম এখন অনেক শক্তিশালী, কিন্তু ভোটের বাজারে হয়তো তাদের ওই পরিমাণ ভোট নাই, কিন্তু প্রশাসনিকভাবে সে শক্তিশালী। ভোট যত পিছাবে, ভোট যত বানচাল করে দেবে, তত তাদের লাভ, কারণ সে ক্ষমতায় না বসেও ক্ষমতা ভোগ করছে, না জিতেও তারা, ভোটে না জিতেও তারা ক্ষমতাটা ভোগ করছে। সেজন্য তারা চাইবে যে ভোটটা পিছিয়ে যাক, আরো 2 বছর 5 বছর পিছাক না, সমস্যা নাই তো। সমস্যা তো হচ্ছে বিএনপি। এবং এই পিআর এর নাম নিয়ে জামাত কিন্তু ভোটটাকে পিছিয়ে দেওয়ার জন্য নানামুখী প্রক্রিয়া অলরেডি শুরু করে দিয়েছে, এবং বিএনপি ওদের সাথে টিকবে না, ভোট হবেই না, জামাত না চাইলে ভোট হবে না, এক কথায় শেষ। এমনকি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দিতে পারলে তো পুরাটাই শেষ, মানে একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়ে যাচ্ছে জামাত ইসলাম। আর ভোট ছাড়া বিএনপি ক্ষমতা যেতে পারবে না। আবার ভোটের ক্ষেত্রেও বিএনপির কিন্তু কিছুটা ক্ষতি হয়েছে, সেটা হচ্ছে এই যে 13 মাসের যে দখলবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, মব, এগুলোর সাথে কিন্তু বারবার বিএনপির নামটাই ঘুরে ফিরে আসছে, এবং পুরো দেশের মানুষ কিন্তু বিএনপির উপরে ত্যক্ত বিরক্ত হয়ে গেছে। এখন তারা ভোট দেওয়ার মতো অন্য কোনো মার্কাই পাচ্ছে না জামাত ছাড়া। পরিস্থিতি দাঁড়াইছে এটা, অর্থাৎ জামাতকে তারা ভোট দিবে না, কিন্তু এখন বিএনপির কারণে তারা ভোট দিতে বাধ্য হচ্ছে। পরিস্থিতিটা এমন হয়ে যাচ্ছে। এই কারণে বিএনপি ভাবতেছে যে আওয়ামী লীগ আসুক। আওয়ামী লীগ আসলে কি হবে? আওয়ামী লীগ আসলে বাংলাদেশটা দুই ভাগে বিভক্ত, এক ভাগে আওয়ামী লীগ, এক ভাগে বিএনপি। আওয়ামী লীগের ভাগে কিছু ছোট ছোট দল আছে, বিএনপির ভাগে কিছু ছোট ছোট দল আছে। যেমন আওয়ামী লীগ নির্বাচনে আসলে জামাত কিন্তু আর নিজেরা ভোট করব, নিজেরা ক্ষমতায় যাব, বসে থাকবো, এইসব বলার কোনো সুযোগ থাকবে না। তখন তারা যাবে বিএনপির কাছে যে ভাই আমাকে 10টা সিট দাও, ভাই আমাকে 20টা সিট দাও, আমরা তোমাদের সাথে আছি, এইটা করবে। অর্থাৎ এখন যেন অহংবোধ আছে জামাতের, সেই অহংবোধটা তখন আর থাকবে না। এবার একটা নির্বাচন হলে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা একেবারে কম না, অনেক। আবার এই যে 13 মাসের যে বিএনপির যেই রূপ মানুষ দেখলো, সেটা দেখার পর হয়তো গণেশ উল্টেও যেতে পারে, অর্থাৎ মানুষ উল্টো আওয়ামী লীগকেই আবার ভোট দিয়ে দিতে পারে। বিএনপির আবার এই ভয়টাও কিন্তু আছে। তারপরেও যেহেতু একটা সম্ভাবনা তাদের আছে ভোট হলে ক্ষমতা যাওয়ার, সেই ক্ষেত্রে তারা এই কারণে এখন চাইবে যে আওয়ামী লীগ ভোটে আসুক। আর আওয়ামী লীগ ভোটে না আসলে ভোটই হবে না, কারণ জামাত ভোট বানচাল করে দিবে। ঠিক আছে প্রিয় দর্শক, কথা আর বাড়াবো না, অনেক কথা হয়ে গেছে, ভুল হলে ক্ষমা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।